সিলেট কৃষির এই প্রতিবেদনে আজকে আমরা বাহাদুরপুরের রকিব আলীর ভালো লাগার সফলতার গল্প শুনব। মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার পাঁচ নং জায়ফরনগর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের বাসিন্দা রকিব আলী, তিনি চল্লিশ হাজার টাকা দিয়ে একটি সুবিশাল সুন্দর সবজি বাগান বা মাজরা গড়ে তুলেছেন, যাহা ইতিমধ্যে জায়ফরনগর ইউনিয়নে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে। আমরা এই কৃষকের মুখ থেকে সফলতার গল্প শুনব। তিনি আমাদেরকে জানান।
আমার এই জায়গা লাউ, মরিচ, মূলা, আলু, কবিও আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মুরুগ, হাঁস, ছাগল,
হুম। মুরুগ কোন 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 তোর মুরুগ আছে?
দেশি দেশি মুরুগ আর আর টাকি মুরুগ, টাকি মুরুগ, হাঁস, চীনার হাঁস,
কক মুরুগ আছে নি? টার্কি মুরুগ। আচ্ছা আচ্ছা। আর আর অনেক সুন্দর সুন্দর লাউ দেখি।
ছাগল। আর
আর এই লাউগুলা চাষ করতে কি পরিমাণ খরচ গেছে?
লাউ আমি বিক্রি খরচ গেছে কি আমার সারে আর বাঁশে খামলা উমলা লাগাইয়া জাল নেট লাগাইয়া চল্লিশ হাজার টাকা খরচ গেছে।
হুম। আচ্ছা, চল্লিশ হাজার টাকার মতো। আচ্ছা, কতখান জায়গাত আপনি খেত করছেন?
হুম, জায়গা আছে গড়ে দেড় কিয়ার, দেড়।
দেড় কেরের মতো। তো কিতা কিতা কইলাম, মুরুক আছে, টার্কি মুরুক আছে, লাউ আছে, কবি আছে, বাঁধাকপি আছে, মূলা আছে।
হয় হয়
অন্য দেখলাম আপনার আবার লাল শাক, পুঁই শাক, এরপরে আপনার ওই যে ধনে পাতা, মোটামুটি সব ধরনের আইটেম আছে।
হয় হয় সম্পূর্ণ ক্ষেত আছে, সম্পূর্ণ আছে।
আচ্ছা, যারা এই ধরনের ক্ষেত করতে চান আপনার পরামর্শ কিতা?
করলে তো লাভবান
লাভবান হইবা, এটার লস নাই।
না।
রকিব আলী জানান, বিদেশ ফেরত কর্মী এবং বেকার যুবকদের ঘরে বসে না থেকে অল্প পুঁজি নিয়ে এরকম ব্যবসা শুরু করলে অনেক উপকৃত হবেন এবং দেশ ও জাতিও উপকৃত হবে। পাশাপাশি নিজের একটা কর্মসংস্থানের মাধ্যমে দেশ এবং নিজের যে বেকারত্ব এটি দূর হবে।
কৃষি এবং কৃষক দেশের অর্থনীতিতে যুগে যুগে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, তাই এদেরকে ধারণ এবং লালন করে বিশেষ সুযোগ সুবিধার আওতায় এনে দেশ এবং জাতির যে কাঁচামালের চাহিদা রয়েছে এটি ব্যাপক হারে অনেকাংশে মেটানো সম্ভব। দেশের এই গুরুত্বপূর্ণ মানুষদের প্রতি শ্রদ্ধা রেখে দেশের অর্থনীতিকে সচল রাখতে জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের জনপ্রতিনিধিদের উচিত তাদেরকে কৃষিকার্ডের আওতায় এনে সুযোগ সুবিধার মাধ্যমে অর্থনীতির চাকাকে সচল রাখা সময়ের দাবি।
আপনারা খেত করছেন, খেত করায় আপনারাও খাইতে পারেন, আরো দশেও খাইতে পারে। মাশাআল্লাহ, আল্লাহ দিছেন, পরিশ্রম করার কারণে তো ফাইরা আপনারা।
দর্শক, দেখতে দেখতে আজকের এই কৃষি অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কে কোথায় থেকে এই অনুষ্ঠানটি দেখছেন অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।